স্বাগতম, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
উনি একজন চিন্তাবিদ, আবু হামিদ গাজালি। উনার সাথে কথা বলছিলাম। আমরা একটু খোলা বাতাসে হাঁটার জন্য ময়দানে যাব ভাবছি।
বাতিনিদের মিথ্যা অপপ্রচার ময়দানে সাধারণ মানুষকে বিপথগামী করছে। জ্ঞানের বটবৃক্ষ জুভেইনি মৃত্যুবরণ করেছেন। এখন ওরা সাধারণ মানুষকে আগের চেয়ে বেশি বিভ্রান্ত করে তুলছে। এই বিষয়টা নিয়ে আপনার সাথে বিশদ আলোচনার জন্য আমি এখানে এসেছি।
আমাদের কূপের পানি অত্যন্ত সুস্বাদু, শরীর মন শীতল করে। আসুন, আমাদের এই সুস্বাদু পানির স্বাদ গ্রহণ করুন। কিছু মনে করো না, এক বালতি পানি তুলে দেবে? বালতিতে যতটুকু পানি আছে, বলতো এই পানি দিয়ে কি পিপাসা মেটানো সম্ভব? বালতিটা এখন খালি, আমাদের পিপাসা মেটানো যাচ্ছে না। আমাদের জ্ঞান এবং আমাদের ধর্ম অনেকটা এই পানিবিহীন বালতির মতো। একটা প্রশ্ন করি, আমরা ইসলাম ধর্মের ভেতর আছি, কিন্তু ইসলাম আমাদের ভেতরে আছে? যে চুরি করে সে অপরাধী, কিন্তু যার চুরি যায় সে কি নিরপরাধ? যদি ঘরটা মজবুত থাকে, দরজা বন্ধ থাকে, ঈমান যদি তোমার রুহের ভেতরে সর্বদা জাগ্রত থাকে, আমাকে বলো কি করে, কি করে চুরি হবে, কিভাবে ছিনিয়ে নেবে?
একজন জ্ঞানীর চলে যাওয়া জাতির জন্য অপূরণীয় ক্ষতি, কিন্তু তাদের জ্ঞান নতুন জ্ঞানের জন্ম দেয়। একটা কলম একটা তরবারির চেয়ে অনেক শক্তিশালী। গাজালি নিশ্চয়ই উত্তর খুঁজে পেয়েছে। হৃদয়কে ন্যায়ের পক্ষে নিয়ে আসো, শক্তি বাড়াও যেন ন্যায়ের পক্ষে লেখে। ন্যায়ের বিজয়ের জন্য প্রয়োজনে অস্ত্র তুলে নাও।